Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে নটা চল্লিশ, আর আমরা ঘুম থেকে উঠেছি ওই নটার দিকে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করা, দুধ খাওয়া সব কিছু হয়ে গেছে। তো সোনামা যেহেতু আজকে অনেকটাই সকালে উঠেছিল, তো দেখো ও কিন্তু এখন এদিকে ঘুমিয়ে গেছে। তো এখন সোনামা যেহেতু ঘুমোচ্ছে, তো ঝটপট করে আমি কাজগুলো সেরে নিই। কাজ বলতে এই যে ব্ল্যাঙ্কেটটা তুলবো। তো সোনামার এই দেখো চারিদিকে কাঁথা, ব্ল্যাঙ্কেট ও সব কিছু আর কি ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলো এখন গুছিয়ে নেব। আর আজকে আর সোনামার কাপড়গুলো রোদে দেবো না, কারণ আজকে একদমই রোদ ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার আছে, আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো যাই হোক চলো, আমি বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ বুঝতে পারছো সোনামা এখনই উঠে পড়বে। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই, আর তোমার কিছু ব্যাগ প্যাকিং করার আছে, সেগুলো প্যাকিং করে নিই। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। সোনামা আজকে অনেকটাই সকালে উঠেছিল, তাই দেখো ও নটা চল্লিশের মধ্যে কিন্তু আবার ঘুমিয়ে গেছে। আমার সোনামা কিন্তু এখন রাতে মোটামুটি ঘুমোয়, আগে যেমন সারা রাত ধরে মাকে জাগিয়ে রাখতো, এখন কিন্তু আর সেটা করে না। আসলে একটু একটু বড় হচ্ছে তো, ও হয়তো সময়টা বুঝতে শিখেছে। তো তারপরে সোনামা যেহেতু অনেকটাই সকালে উঠেছিল, তো দেখো ও কিন্তু ঘুমিয়ে গেছে। দেখবে যখনই আর কি বাচ্চারা ঘুমিয়ে যায়, আমার তো মনে হয় কখন ঝটপট করে সব কাজগুলো সেরে নিই। তো অপেক্ষায় থাকি কখন আমার সোনামা ঘুমোবে। সোনামা তো ঘুমিয়ে গেছে, অমনি আমিও চলে এসেছি ঝটপট করে কাজগুলো গুছিয়ে নেবার জন্য। তো এখন এই যে সোনামার যে কাঁথাগুলো আছে সেগুলো এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি। এখনও কিন্তু পুরোপুরিভাবে আমার ব্যাগ প্যাকিং করা হয়নি, তাই আর কি একটু একটু করে যখনই সময় পাচ্ছি তখনই ব্যাগ প্যাকিং করে নিচ্ছি। মোটামুটি হয়ে গেছে, ওই সোনামায়ের কিছু টুকিটাকি জিনিস আছে সেগুলোই নেওয়া হয়নি। এই যেমন ধরো সোনামায়ের ওষুধ, তারপর ওর সাবান, ক্রিম, তো সেই সমস্ত কিছুই আছে, ওইগুলো এখন নিয়ে নেব। কারণ ধরো কোনটা ভুলে যাব কোনটা রেখে যাব বলা তো যায় না। আর আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির ডিস্টেন্স যেহেতু অনেকটাই, খুব তো একটা সামনে নয় যে যে কেউ গিয়ে পরে দিয়ে আসতে পারবে, তাই আর কি মনে করে সব কিছু নিতে হচ্ছে। আর ধরো তিন মাস থাকবো বলে এসেছি, তো সব কিছুই নিয়ে এসেছি যতটুকু দরকার আর কি। তো তাই আর কি গোছাতেও অনেকটা সময় লাগছে, তো মনে করে করে সব কিছুই নিতে হচ্ছে। তো প্রথমে তো দেখলে সোনামায়ের কাপড় চোপড়গুলো কিন্তু আমি রেখে দিলাম। আর এখন চলে এসেছি সোনামায়ের যে ওষুধ আছে, মানে যেগুলো আর কি বাইরে থাকতো ওকে আমি দিতাম, তো সেই ওষুধগুলো এখন রেখে দেবো। আর সোনামাকে যে ক্রিম লোশনগুলো লাগাতাম সেগুলো এখন রেখে দেবো, যেদিন যাব সেদিন ওইগুলো নিয়ে নেব। তো এখন ওষুধগুলো আমি এক এক করে দেখে নিচ্ছি যে কতটা করে শেষ হয়েছে, কারণ সোনামায়ের যে ভিটামিন ডি থ্রি ওষুধটা আছে সেটা অনেকটাই শেষ হয়ে এসেছে, তো গিয়ে পরে কিন্তু ওষুধটা আনাতে হবে। তো এখন ওষুধগুলো রেখে দিলাম এই থলিটার মধ্যে, তারপর আর কি আমার ব্যাগে রেখে দেবো।
যখন আর কি প্যাকিংগুলো করছিলাম, অজান্তেই চোখের কোণে জল চলে এসেছিলো। এতটাই কষ্ট লাগছিল যে কি বলবো, মানে এক বুক কষ্ট নিয়ে বলতে পারো যাচ্ছি আর কি। তো তারপরে কালকে তোমরা দেখেছিলে যে আমি তেজপাতা নিয়ে এসেছিলাম পাশের বাড়ির থেকে। তো তেজপাতাগুলো তো রোদে শোকাতে দিতে হবে, তো কালকে রোদটা যেহেতু খুব একটা ভালো ওঠেনি তাই দেওয়া হয়নি। তো এখন দেখো সমস্ত তেজপাতাগুলো নিয়ে চলে এসেছি, এখানেই ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবো যাতে শুকিয়ে যায়। আর আজকেও রোদটা কিন্তু খুব একটা ওঠেনি, সকালে যখন দেখেছিলাম তখন ভেবেছিলাম হয়তো রোদেই উঠবে না, তবে যাই হোক কোনো রকম একটু রোদ উঠেছে, তাই ভাবলাম যতটুকুই রোদ উঠুক না কেন তেজপাতাগুলো দিয়ে আসি গা, তাহলে শুকিয়ে যাবে। আর এগুলো শোকাতে কিন্তু খুব একটা সময় লাগে না, যদি খুব ভালো রোদ দেয় তাহলে একদিনের মধ্যেই শুকিয়ে যায়। দেখো মা এখন সোনামায়ের সাথে খেলা করছে, আর আমার সোনামা দেখো যেখানেই খিট পায় ও কিন্তু এইভাবে সোজা হয়ে দাঁড়িয়ে যায়। ও না আর কোলের মধ্যে ওইভাবে থাকতে চায় না, সবসময় বলবে যেন খিট পেয়ে দাঁড়িয়ে যাব। তো এইরকমই এখনও করে। তোমাদের ছেলেমেয়েরাও কি ঠিক এইরকম করে, যেখানে একটু খিট পাবে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে? তো আমাকে একজন প্রশ্ন করেছিল, দিদি ভাই সোনামায়ের ঘাড় কতদিনে শক্ত হয়েছে আর সোনামায়ের হাত পা কতদিনে শক্ত হয়েছে? তো সোনামায়ের হাত পা শক্ত বলতে পারো প্রায় এক মাসের পর থেকে কিন্তু হয়ে গিয়েছিল, বা এক মাস দশ পনেরো দিনের মাথায় কিন্তু ও যেখানে খিট পেত একটু একটু করে পাটা সোজা করতে শুরু করতো। আর এখন তো আড়াই মাস বা তিন মাসের পর থেকে তো একদমই দাঁড়িয়েই যাচ্ছে। আর ঘাড় শক্ত বলতে আমি দু মাস থেকে মানে অভ্যাস করাচ্ছিলাম যাতে সোনামায়ের ঘাড়টা শক্ত হয়ে যায়। তারপরে আমার মা বা আমার শাশুড়ি মা সবাই বারণ করলো যে না, এত তাড়াতাড়ি ঘাড় শক্ত করাতে নেই, তাহলে বলে নাকি বাচ্চারা খোনা হয়ে যায়। তো যার কারণে আমি তিন মাসের পর থেকে, তিন মাস যেই পেরিয়েছে সোনামায়ের, তারপর থেকে ঘাড় শক্ত হওয়ার জন্য অভ্যাস করেছি। আর সাড়ে তিন মাসের মধ্যে সোনামের ঘাড় কিন্তু শক্ত হয়ে গেছিলো। আর এখন তো চার মাস চলছে, এখন তো তোমরা দেখতেই পাও পুরোপুরিভাবে সোনামের ঘাড় শক্ত হয়ে গেছে। আরও নিজের মতো করেই কিন্তু ঘাড়টাকে ঘোরাবে, তারপরে যেমন ধরো ওপর নিচ করবে। তো এই কিছুদিন ধরে লক্ষ্য করেছিলাম সোনামা না ঘাড়টাকে নিচু করে থাকতো। কিছুদিন ধরে বলতে যেমন ধরো এই সাড়ে তিন মাসের পর থেকে বা চার মাস পড়বো পড়বো হবে তখন থেকেই সোনামা না ঘাড়টাকে দেখতাম নিচু করে থাকতো। তো আমি তো খুবই ভয়ে ছিলাম যে কেন এরকম করে নিচু করে থাকছে, মানে ঘাড়টাকে ওপরে তুলছে না কেন বা ওপর দিকে তাকাতে পারছে না কেন। তারপর লক্ষ্য করলাম ঠিক চার মাস দশ পনেরো দিনের মাথায় যে হ্যাঁ সোনামা কিন্তু ঘাড়টাকে আস্তে আস্তে ওপর দিকে তাকাচ্ছে, নিচ দিকে তাকাচ্ছে, সাইডে পেছনে যেদিকে আওয়াজ পাচ্ছে সেদিকে কিন্তু তাকাচ্ছে। এখন ওরা ছোট তো দেখবে একটা জিনিস, সময়ের সাথে সাথে যদি ওদের যে মুভমেন্টগুলো হয় সেগুলো যদি না করে না খুবই টেনশন হয় কিন্তু। আমার তো খুবই হয়, তোমাদের হয় কি না বলতে পারবো না। তবে এই যেমন ধরো যখন সোনামা আর কি পাশ ফিরতে পারতো না, ওপর নিচ করতে পারতো না, ঘাড়টাকে ঠিক করে দাঁড় করাতে পারতো না, তখন না খুবই ভয়ে থাকতাম যে কেন হচ্ছে না, কী জন্য হচ্ছে না, কারণ কি, কাকে বলবো, এইসব মাথার মধ্যে নানান ধরনের প্রশ্ন ঘুরতো।
তারপরে আস্তে আস্তে যখন দেখছি না, বয়সের সাথে সাথে মানে যে বয়সটা আসবে সেই সময় তো সেই জিনিসটা হবে, তাই না? বয়সের আগে কি আর হবে, সেটা তো একদমই আশা করাটা উচিত না আমাদের। তো তারপরে যখন দেখলাম যে না, সোনামা আস্তে আস্তে ওর বয়সের পরিমাপে সব কিছুই করছে, মানে আর কি যেটা যে মাসে দরকার সেটা সে মাসেই করছে, তো তারপরেই বুঝতে পারলাম যে না, সোনামাকে একটু সময় দিতে হবে, এত তাড়াতাড়ি ওর ওপর সব কিছু চাপিয়ে দেওয়া চলবে না। তো তারপরে কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে তারপরের দিন সকালে, আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই বারোটার মতো বেজে গেছে। আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আর স্নান করার পরে আমি দেখো তেজপাতাগুলো এখানে সকালে রেখে দিয়ে গেছিলাম। তারপরে দেখলাম প্রচণ্ড বাইরে হাওয়া দিচ্ছে, তাই দেখছিলাম তেজপাতাগুলো না এক এক করে বাইরের দিকে উড়ে যাচ্ছিলো। তো ওখানে যে টাবটা ছিল, তো ভাবলাম ওই টাবটার মধ্যে কুড়িয়ে রেখে দিই, তাহলে আর কি উড়ে চলে যাবে না। আর আজকে কিন্তু পুরোপুরিভাবে তেজপাতাগুলো শুকিয়ে গেছে, কালকেই অর্ধেক শুকিয়ে গেছিলো, আর আজকে যেহেতু রোদটা বেশ ভালোই এসেছে, আজকে তো পুরোপুরি শুকিয়ে গেছে। আর রোদে দেবো না, এবার সোজা নিচে নিয়ে গিয়ে চলে যাব। তো ওই টাবটার মধ্যে প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তারপরে প্লাস্টিকে ভরে সোজা নিচে নিয়ে চলে যাব, আর ওপরে রাখবো না। আর আমার সোনা মায়ের কিন্তু এখনও পর্যন্ত স্নান করা হয়নি, ওকে স্নান করানোর জন্যই আমি ওপরে এসেছি। তো সোনামায়ের যে জলটা গরম করতে দিয়েছিলাম সেই জলটাও নিয়ে চলে এসেছি, আর ওর যে মুখে মাখার ক্রিম আছে, লোশন আছে, সেগুলোও নিয়ে চলে এসেছি। তো এখন তেজপাতাগুলো প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, তারপরে আমি আমার সোনামাকে স্নান করিয়ে দেবো। কিছু কিছু মানুষ আছে পুরো ভিডিওটা না দেখেই নিজেদের মতো করে কমেন্ট করতে লেগে যায়। কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে, শ্বশুরবাড়ি কেন যেতে চাইছো না, দেখার মতো কেউ নেই নাকি? আমি কি কখনো আমার ভিডিওতে বলেছি যে আমি শ্বশুরবাড়ি যেতে চাইছি না বলে? বরং আমি এইটা বলেছি যে আমার শ্বশুরবাড়ির থেকেও সবাই বলছে বা আমার বাবার বাড়ির থেকেও সবাই বলছে যার কটা দিন থেকে যা, তবে আমি থাকতে চাইছি না, যেহেতু সোনামায়ের বাবার সোনামায়ের জন্য মন খারাপ লাগছে। আমি কি কখনো ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমি যেতে চাইছি না, বা এইটা কি বলেছি যে আমার শ্বশুরবাড়িতে দেখার মতো কেউ নেই? আমার শ্বশুরবাড়িতে দেখার মতো সবাই আছে, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই যদিও সবসময় নিতে পারবে না, কারণ ও তো ওর কাজে যাবে, তো যতটুকু সময় হোক থাকবে তো। তাছাড়া আমার শ্বশুর মশাই আছে, শাশুড়ি মা আছে, আমি আছি, আমরাই না হয় দেখে দেবো। আমি কি তোমাদেরকে কখনো বলেছি যে আমার শ্বশুরবাড়িতে দেখার মতো কেউ নেই? যাই হোক, আমি কমেন্টটা কিন্তু নেগেটিভভাবে একদমই নিইনি। তোমাদেরকে একটাই কথা বলবো, পুরো ভিডিওটা দেখো, আমার কথাবার্তা শোনো, তারপরেই তোমরা কমেন্ট করো, তাহলে কি হবে আমার দেখতে বা শুনতে দুটোই ভালো লাগবে। তো দেখো এদিকে সোনামাকে চলে এসেছে স্নান করানোর জন্য। আর আজকে সোনামাকে স্নান করাবো, কারণ দুদিন ধরে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সোনামাকে শুধু গাটা মুছিয়ে দিয়েছিলাম আর মাথায় জল দিয়েছিলাম। তবে আজকে দেখো রোদটাও বেশ ভালো উঠেছে আর জলটাও কিন্তু ভালো গরম হয়ে গেছে, তাই আজকে সোনামাকে ভালো করে মাথায় জল দিয়ে স্নান করাবো। আর আমার সোনামা কিন্তু স্নান করার সময় একদমই কান্নাকাটি করে না, তবে জলটা যেদিন খুবই ঠান্ডা থাকে সেদিন হয়তো একটু কান্নাকাটি করে, তবে তখনই চুপ করে যায় যখন আর কি ওকে বুকের মধ্যে নিই।
তো এই টাবটার মধ্যে দেখো ওকে শুয়ে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না, এই টাবটা ওর অনেকটাই ছোট হয়ে যাচ্ছে, এবার থেকে যখন ওকে স্নান করাবো তখন বড় যে টাবগুলো আছে সেগুলো থেকে ওকে স্নান করাবো, তাহলে ওরও কিন্তু বেশ মজা লাগবে। তো সোনামাকে স্নান করানোর পর ওকে একেবারে রেডি করে দিয়েছি। যেমন ধরো ক্রিম মাখিয়ে দিয়েছি, লোশন মাখিয়ে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি আর একটা ভালো দেখে জামা পরিয়ে দিয়েছি। তারপরে সোনামাকে কাকিমার কোলে দিয়ে দিয়েছিলাম। আর আমি চলে এসেছি সোনামায়ের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো তুলে নেবার জন্য না, উলট পালট করে দেওয়ার জন্য। যেহেতু মা সেই সকালে মেলে দিয়ে গেছে, তো এখন সেই কাপড় চোপড়গুলোই উলট পালট করে দিচ্ছি। আর কালকে জানো তো কী হয়েছে, সন্ধেবেলায় সোনামায়ের হিসুর সময়টা না আমি ঠিক বুঝতে পারিনি, জানি না কেন ও কালকে অতিরিক্ত খেয়েছে বলতে পারো। তারপরে না পনেরো মিনিট কুড়ি মিনিট পর পর হিসু করছিল। আমার যেমন ধরো ওর একটা ধরা বাঁধা টাইম আছে, যেমন রাত্রে থেকে চল্লিশ মিনিট পর ও হিসু করে, তো কালকে দেখছিলাম পনেরো মিনিট কুড়ি মিনিট পর পরই করে দিচ্ছিল, যার জন্য এতগুলো প্যান্ট হয়ে গেছে। যাই হোক, ও ছোটো বাচ্চা, ও তো বুঝে না, কখনো করবে কখনো আবার করবে না, নিজের সময় মতো করবে। তো যাই হোক, এদিকে এক এক করে সমস্ত কাপড় আর কি ওর উলট পালট করে দিলাম, যাতে দুদিকটাই ভালোভাবে শুকিয়ে যায়। সোনামা আসার পরেই তো এই দড়িগুলো টাঙানো হয়েছিল ছাদের মধ্যে, যাতে সোনামায়ের কাপড় চোপড়গুলো মেলতে পারি। আর জানোই তো আমাদের বাড়িতে যেহেতু জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথেই থাকি, তো সেখানে অসুবিধা হতো, তাই একদিক করে শুধুমাত্র সোনামায়ের জিনিস মেলার জন্য এগুলো করা হয়েছিল। তো মাকে সেটাই বলছিলাম, কাল থেকে তোমার খুব মনে পড়বে বলো এগুলো, যখন আর কি তুমি সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচতে পারবে না, মেলতে পারবে না। তখন মা কি বলছিল জানো, মা বলছিল ওই দিকটাতে তাকালে জানিস তো আমি কান্না করে ফেলবো, কারণ এই আজ তিন মাস ধরে একটা জিনিস অভ্যাস হয়ে এসেছে, সকালে ঘুম থেকে উঠে সোনামায়ের সমস্ত কাপড় চোপড় কাচা, সেগুলো মেলা, উলট পালট করা, তারপর সেগুলোকে তোলা, তো ভাবতেই পারছো ঠিক কতটা কষ্ট লাগে। তো মায়ের ওই কথাটা শুনে না আমারও খুব কষ্ট লেগেছে। যাই হোক, কিছু তো আর করার নেই, তাই না? তো আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।